দর্শক, বিশ্ব রাজনীতিতে দুটি চিরশত্রু দেশের নাম হচ্ছে ভারত এবং চীন। এখন ভারত এবং চীনের বর্তমান সম্পর্ক শত্রুতা থেকে এখন বন্ধুত্বে পরিণত হয়েছে। বলছিলাম দর্শক, বর্তমান সময় ভারত এবং চীনের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের ফলে বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের প্রভাব পড়তে পারে? রাজনীতির ফাইনাল খেলা জমে উঠেছে। খেলোয়াড়দের প্রসঙ্গে পরে আসি, আগে আলোচনা করি সেই খেলার খবর কি। বর্তমান সময় চীন এবং ভারতের যে সম্পর্ক, সেটা নিয়ে বিশ্ব রাজনীতিতে যে নতুন প্রভাব পড়তে চলেছে। এছাড়াও চীন এবং ভারতের এই নতুন সম্পর্ককে ঘিরে বাংলাদেশের রাজনীতি কতটা উত্তাল হয়ে আছে সেটা হলো সবচেয়ে বড় কথা। বিশ্ব রাজনীতিতে দুটি চিরশত্রু দেশের নাম হচ্ছে ভারত এবং চীন। এখন ভারত এবং চীনের বর্তমান সম্পর্ক শত্রুতা থেকে এখন বন্ধুত্বে পরিণত হয়েছে এবং এই যে বন্ধুত্বের প্রভাব, এটা যে বাংলাদেশের রাজনীতিতে পড়েছে তার বাস্তব প্রমাণ হলো সেনাপ্রধান গত এক সপ্তাহ আগে চীন সফরে গেছেন এবং তিনি 27 তারিখ বাংলাদেশে ফিরে আসবেন। এছাড়াও এনসিপি নেতাকর্মীরাও চীন সফরে গেছেন। সবচেয়ে বড় কথা হলো, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বাণিজ্যে বর্তমান বিশ্বে যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে সেটাকে মোকাবেলা করার জন্যই চীন এবং ভারতের এই বন্ধুত্ব এবং এটাকে মদদ দিচ্ছে রাশিয়া। এখন এই যে ভারত এবং চীনের নতুন বন্ধুত্ব, এটাতে কারা বেশি লাভবান হচ্ছে? Awami League, BNP, NCP, Jamaat Islam, কে লাভবান হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? একটা প্রশ্ন তো থেকেই যায়। সেখান থেকে আপনি হিসাব করে দেখুন যে বাংলাদেশের রাজনীতিতে এই যে চীন এবং ভারতের সম্পর্ক কতটা প্রভাব ফেলতে পারে আওয়ামী লীগ। আপনারা তো দেখলেন 2024 সালের 5ই আগস্টের পরবর্তীকালীন সময় থেকে বর্তমান বাংলাদেশে অনেকবার নির্বাচন হয়েছে, অনেকে ক্ষমতায় এসেছেন, বহুতবার সরকার পরিবর্তনের পরে এখন বর্তমানে জামাত ক্ষমতায় আছেন। তো জামাতের এই ক্ষমতা আমলে সাংবাদিক বিভুরঞ্জন দাস তার যে মৃতদেহ বুড়িগঙ্গা নদীতে পাওয়া গেল, সেটি নিয়ে বর্তমান সময় গণমাধ্যম উত্তাল হয়ে আছে এবং বিভুরঞ্জন খোলা চিঠিতে তিনি স্পষ্ট করে গেছেন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং বাংলাদেশের সংখ্যালঘুরা কিভাবে নির্যাতিত হচ্ছে, এই সকল বিষয়গুলোকে বর্তমান সময় ভারত কোন চোখে দেখছে এবং বর্তমান সময় ভারত বাংলাদেশের যে চিরশত্রুতার তকমা লেগে আছে সেই পরিস্থিতি কোন দিকে যাবে সেটা হলো সবচেয়ে বড় কথা। এখন দেখুন, ভারত বাংলাদেশের সীমান্তে ভারতীয় প্রতিরক্ষা 4-5 গুণ আকারে বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও ভারত বাংলাদেশ সীমান্তে S-400 যুদ্ধ বিমান, রাফায়েল যুদ্ধ বিমান সহ যুদ্ধ করার জন্য প্রয়োজনীয় সকল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধের সরঞ্জামাদি তারা ভারত বাংলাদেশের সীমান্তে এনে মজুত করে রেখেছে। এছাড়াও ভারত এই যে 2000 সালে তাদের শত্রু দেশের নামের তালিকা প্রকাশ করলো, সেখানে বাংলাদেশের অবস্থান 5 নম্বরে। এই প্রথমবার ভারত বাংলাদেশকে তাদের শত্রু তালিকায় স্থান দিল। এখন বিষয়টি দেখুন, বর্তমান সময়ে আওয়ামী লীগ সরকারের পতনের পরবর্তীকালীন সময় থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক এতটাই অবনতি হয়েছে এবং বর্তমানে দেশ দুটি চিরশত্রুরূপে একে অপরের বিরুদ্ধে অবস্থান করে আছে। এছাড়াও বাংলাদেশে বর্তমান সময় ভারত বিদ্বেষী স্লোগান, ভারত বয়কট, দিল্লি না ঢাকা, এরকমের যে ভারত বিদ্বেষিতার প্রেক্ষাপট আমরা বহুতবার দেখেছি। এখন ভারত এবং চীনের বন্ধুত্বের ফলে বাংলাদেশের এই সকল বিষয়গুলোর উপরে কি ধরনের প্রভাব পড়তে পারে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় ভারত এবং চীনের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের ফলে বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের প্রভাব পড়তে পারে এবং সেই প্রভাবের ফলে বাংলাদেশের যেই সকল রাজনৈতিক দলগুলো আছে সেই সকল দলগুলোর ভিতরে কারা সেই সুফলতা ভোগ করতে পারে। এখন বর্তমান সময় ভারতে অবস্থান করছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং ভারত শেখ হাসিনাকে সর্বোচ্চ পরিমাণে সুরক্ষা দিয়ে নিরাপদে রেখেছে এবং শেখ হাসিনার জন্য ভারত গলা অবধি পানিতে নামতেও রাজি আছে। ইতিমধ্যেই আপনারা জানেন আওয়ামী লীগের অন্তত 80% নেতাকর্মী ভারতে অবস্থান করছে এবং আওয়ামী লীগের সেই সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস খুলেছে এবং সেখান থেকেই তারা তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করে থাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সামাজিক গণমাধ্যমের দ্বারা। এখন কথা হলো, আওয়ামী লীগের বর্তমান সময় এই যে ভারত এবং চীনের বন্ধুত্ব, এটাতে পৌষ মাস নেমে আসবে, অপরদিকে জামাত এবং এনসিপির সর্বনাশ নেমে আসবে। এজন্য বর্তমান সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গত এক সপ্তাহ আগে চীন সফরে গিয়েছেন এবং তিনি 27শে আগস্ট বাংলাদেশে ফেরত আসবেন। এখন কথা হলো, সেনাপ্রধান কেন এই সময় চীন সফরে গেলেন? যখন চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতে আসলো, আবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী চীনে গেল, আবার এই যে এই ভারত এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী তারা আসা যাওয়ার পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন, এরপরে হয়তো দেখা যাবে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং তিনি ভারতে আসবেন। অপরদিকে এরকমটাও দেখা যেতে পারে যে রাশিয়ার যিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি রাশিয়ায় একত্রে নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে ডাকতে পারেন এবং তাদের এই যে তিন বন্ধুর মিলন মেলা, সেই মিলন মেলায় বাংলাদেশের রাজনীতির যে অদল বদল হয়ে যাবে সেটা হলো সবচেয়ে বড় কথা। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল যেমন জামাত ইসলাম, এনসিপি, এছাড়াও আরো অনেক রাজনৈতিক দল আছে, তারা এটা বিশ্বাস করে যে বাংলাদেশের রাজনীতিতে একমাত্র আমেরিকা প্রভাব বিস্তার করে আছে, যেটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে আজও পর্যন্ত সেই আমেরিকা সেই প্রভাব বিস্তার করতে পারে নাই। সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে যদি কেউ প্রভাব বিস্তার করে থাকে সেই দেশটির নাম হচ্ছে ভারত, এবং দ্বিতীয় নম্বরে যে দেশটি প্রভাব বিস্তার করে তার নাম হচ্ছে চীন। এবং আমেরিকা যদিও আসে সেই আটলান্টিকের উপর থেকে, তাহলে সেটা কিন্তু 4-5 নম্বরে আসবে। এ কারণেই বাংলাদেশে বর্তমান সময় যে সকল দুর্নীতি, যে সকল মব জাস্টিস, যে সকল রাজাকারী কর্মকাণ্ড চলতেছে, এগুলো টোটালি আমেরিকার সমর্থনে এবং আমেরিকার উপরে ভরসা করে। এবং বিশ্ব রাজনীতিতে যারা শত্রু ছিল তারা এখন বন্ধু হয়েছে এবং যারা বন্ধু ছিল তারা শত্রু হয়েছে। এরকমের প্রেক্ষাপট বিশ্বের অনেক দেশে দেখা গেছে। সেরকমেরই আরেকটি প্রেক্ষাপট হলো ভারত এবং চীনের বন্ধুত্ব। এবং ভারত এবং চীনের বন্ধুত্ব যদি হয়ে যায় তাহলে এটা আপনি লিখে রাখতে পারেন, আমেরিকার ডলারের যে পাওয়ার, সেই পাওয়ার একসময় থাকবে না। এখন ভারত এবং চীনের এই বন্ধুত্বকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতে কত বড় পরিবর্তন আসতে চলেছে সেটা বাংলাদেশের রাজনীতিবিদরা তারা কল্পনাও করতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কল্পনা করতে পারছেন না ভারত এবং চীনের এই বন্ধুত্বকে কেন্দ্র করে রাজনৈতিক প্রেক্ষাপট কতটা পরিবর্তিত হতে পারে। এবং সেই সুবাদে বর্তমান সময়ে আওয়ামী লীগের খুশির বন্যা বয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দিল্লি এবং কলকাতায় বসে মিষ্টি বিতরণ করছে। এখন একটা জিনিস মনে রাখবেন, ইতিহাস কখনো ধ্বংস হয় না, ইতিহাস বারবার ফিরে আসে, যুগে যুগে ফিরে এসেছে। তেমনি বাংলাদেশের জন্মদাতা আওয়ামী লীগ, সেটাও কোনোদিন ধ্বংস হবে না, ইতিহাসের মতন বারবার ফিরে আসবে। এবং আওয়ামী লীগের ফিরে আসাটা এই নতুন না, এইভাবে আরো অনেকবার আওয়ামী লীগ ফিরে এসেছে যখন বাংলাদেশের মানুষ কল্পনাই করতে পারে নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে। এখন আওয়ামী লীগের এই ফিরে আসাকে ঘিরে বর্তমান সময় এনসিপি এবং জামাত ইসলামের যে প্রেক্ষাপট হলো, তারই পরিপ্রেক্ষিতে এনসিপি নেতাকর্মীরাও গেলেন চীন সফরে। তো দর্শক দেখতে থাকুন, এই যে ভারত এবং চীনের বন্ধুত্বের ফলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কতটা পরিবর্তন হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।